যে স্টাইলটা কমফোর্টেবলি আমি হ্যান্ডেল করতে পারবো। মোস্ট অফ the time মাটির মানুষ, বাচ্চাদেরকে বোঝাতে হবে কোনটা করলে তারা ভালো থাকবে, কোনটা না করলে, সবটা ব্যালেন্স করতে হবে। যে স্টাইলটা কমফোর্টেবলি আমি হ্যান্ডেল করতে পারবো। আমার একটা ছোট্ট কন্যা আছে, তাকে ম্যানেজ করে, নিজেকে ম্যানেজ করে, কম ঘেমে, প্রচণ্ড ঘামি আমি, সেটাকে হ্যান্ডেল করে বিনা এসিতে বাঁচতে পারবো না জানি, সেই সব মিলিয়ে মিশিয়ে বাঙালিয়ানাকে বজায় রেখে যেটুকু সাজা যায়। আমি ভাই কটনের মানুষ, মোস্ট অফ the time মাটির মানুষ, মাটির মানুষও বটে, কারণ আমি মাটিতে থাকতে ভালোবাসি, মাটিতে গরম কম লাগে। কিন্তু আমি যতটা শর্টকাটে সাজা যায়, আমার হাতে টাইম খুব কম থাকে, আমি খুব শর্ট টাইমে ফ্যাশন করি। প্রচুর জল খাচ্ছি এবং আমি প্রত্যেক মানুষের জন্য চিন্তিত, চারদিকে যা গরম, যে মানুষরা রাস্তায় রাস্তায় কাজ করছে, আমার তাদের জন্যে আমি শুধু প্রে করতে পারি ইউনিভার্সের কাছে যে সবাই ভালো থাকুক। স্কুল তো অনলাইন হয়ে গেছে আমাদের, এবং আমি বিশ্বাস করছি, দেখো এসি তো চালাতেই হচ্ছে, কিন্তু এসি চালানোটা is not the solution. আমরা এই যে সবাই এসি রান করছি, তো গ্লোবাল ওয়ার্মিং আরও বাড়ছে। ব্যালেন্স it out করতে হবে, বাচ্চাদেরকে বোঝাতে হবে কোনটা করলে তারা ভালো থাকবে, কোনটা না করলে, সবটা ব্যালেন্স করতে হবে।